এই সেই কয়, টাকা দেয় না। না দেওয়ার কারণে ওখানে বন্ধ করা আমি অন্ধকার অন্ধকারের মধ্যে পড়ছি।
নাত জামাইয়ের প্রতারণায় নিঃস্ব হয়ে পড়েছেন অজুফা বেগম নামে এক নারী। অসহায় জীবনে নেমে এসেছে অমানিসার অন্ধকার, সেই সঙ্গে ঝুলছে পাওনাদারের মামলার হুমকি।
পুতেরাও জানাইছি না, মালটা দেওয়ালা দিছি। পুতে যদি জানাইতো পুতে কইব যে তুমি ওয়ান পুতে কইতাছে যে আমি যখন আটকা দিছি তুমি কেন দিছো?
নাত জামাইয়ের উপকার করতে গিয়ে শেষ বয়সে এসে হয়রানির শিকার হচ্ছেন তিনি।
চাইছিলাম না ফুরাইতাম, তো ফুটতে ফুলতে ফুলতে ফুলছে।
নাত জামাইয়ের অনুরোধে বিল্ডিং তৈরির জন্য মালামাল এনে দিয়েছেন দোকান থেকে, আর সেই টাকা শোধ করতে না পারায় এখন বিপদে আছেন তিনি। এই ঘটনা ঘটেছে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার নিয়ামতপুর ইউনিয়নের উত্তর রৌহা গ্রামে। জানা যায়, অজুফা বেগমের বড় ছেলে জসিমের মেয়ে সাদিয়ার সাথে বিয়ে হয় তারাইল উপজেলার সাচাইল তারাইল ইউনিয়নের ভূঁইয়াবাড়ির হান্নান ভূঁইয়ার ছেলে পারভেজের সঙ্গে। পরবর্তীতে পারভেজের পরিবার জানায়, তাদের থাকার মতো ঘর নেই, নতুন বাড়ি তৈরি করা লাগবে, যার দায়িত্ব নেন মেয়ের বাবা জসিম। ছেলেপক্ষ তার কাছে চার লাখ দশ হাজার টাকা দেয়। তবে প্রথমেই প্রায় ছয় লাখ টাকার মালামাল যাওয়ার পর টাকা দিতে গড়িমসি করায় মালামাল সরবরাহ বন্ধ করে দেয় জসিম।
আমি তো মেয়েটারে বিয়ে দিছি প্রায় এক বছর কিছু উপরে হয়েছে। হ্যাঁ, বিয়ে দেওয়ার পরে দিয়ে আমার বেআইন আইছে, আয়া বলতাছে বেয়াই আমার তো এই কোনো লোক নাই, আমি অন্য এক জায়গায় বাড়াতেই আমার ঘরটা দুই আপনি কইরে দেন। হ্যাঁ, আপনি তো আমার আত্মীয়ই, তে আমি ঘরটা তোলে থাকতে মানুষের বাড়ি বাড়া ছাড়া তাই আপনার মেয়েটা আমি আরেক ঘরে উড়াইয়াম। এই তা কইয়া মেয়ের বিয়ে দিছি, মেয়ে এনে তুলছে নানির বাড়ি, ছেলের নানির বাড়ি। তোলার পরে দে প্রায় বিয়ে দেওয়ার দুই দুই এক দেড় মাস পরে দে আইছে, আয়া বলতাছে ভাই আমার ঘরটা তো না করে দিন, তে আপনার ছেলেটা আমার বাড়িতে উঠতাম না, আমি অন্যান্য ভাড়া তাই মানে আমার পুতে বুড়ার আমরা তাই ভাড়া অনেক ভাড়া বাড়িতে নিয়ে তুলাম। আচ্ছা কাকুতি মিনতি করতে করতে আমি আইছে দু তিনবার আমি ফিরাই দিছি, ফিরাই দেওয়ার পরে তো আমার কাছে কাকুতি মিনতি করতেছে, করার পরে দে আমি এক পর্যায়ে আমার আম্মাও রিকোয়েস্ট করতেছে, এক পর্যায়ে গিয়ে আমি রাজি হয়েছি। রাজি হইলে পরে দে ওনারা আমার কাছে চার হাজার চার লাখ দশ হাজার টাকা দিছে, মাল গেছে প্রায় বারো লাখ বারো হাজার পঁচিশ লাখ টিয়ার, এই পঁচিশ হাজার টিয়ার, বারো বারো লাখ পঁচিশ হাজার টিয়ার মাল গেছে। তারা আমার কাছে চার লাখ দশ হাজার টাকা ক্যাশ দিছে। হ্যাঁ, দেওয়ার পরে দে যখন এরা দিই আমার সাথে মাল যাওয়ার পরে দে এই এই মুখি হেরা এনে দেয় এরা এনে দেয় কইতাছে ইট কম দিতেছে বালু কম দিতেছে, তখন আমার কেমন বিষয়টা লাগলে, লাগার পরে দে আমি মাল দেওয়া বন্ধ করে দিছি টোটালে। বন্ধ করে দেওয়ার পরে দে আমার আবার যখন আমার ধরো কাজ পায় না তখন গেছে আমার মার দ্বারো, আমি বাড়িতে আনা পরে আমার মার ধরো গেছে, আমার মারে জানি কেমনে, হ্যাঁ আমার মারে ওই কেমনে জানি বুলায়া বালায়া আমার মারে দে, আমার মার চেকটা দে, পরে দে আবার এই দোকানতে মাল নিতে আসে। মাল নিতে নিতে প্রায় বারো লাখ পঁচিশ হাজার টাকার মাল নেওয়া হয়েছে।
নেওয়ার পরে দে কইতাছে কয় এই আপনারা মাল পরে গেলে পরে দে যত টাকা যা আমরা হিসাব কিতাব করে পরে টাকাটা একসাথে দে দে মানে এটা কয়ে মাল নিছে। অন মাল নে ঘর দর করে অন আমার মা গেছে টাকা লাগিয়ে পরে আমার মার সাথে খারাপ আচরণ আরম্ভ করে দিছে।
জসিম মালামাল পাঠানো বন্ধ করে দিলে জসিমের মেয়ের জামাই এবং জামাইয়ের মা এসে ধরে জসিমের মাকে। বড় নাত জামাইয়ের আবদার পূরণ করতে রড সিমেন্ট বিক্রেতার কাছে ব্যাংকের চেক জমা দিয়ে বাড়ি তৈরির মালামাল পাঠান জসিমের মা। সব মিলিয়ে প্রায় বারো লাখ টাকার মালামাল পাঠানো হয় সেই বাড়িতে। এখন বাড়ি তৈরি হয়ে গেলেও আর কোনো টাকা দেয়নি জামাইয়ের পরিবার। উল্টো টাকা চাইতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন অজুফা বেগম।
আমার বড় পুতের ঘরের নাতি, খুব আদরের নাতি, বড় নাতি, তারা বিয়া দিছি। বিয়া দেওয়ার পরে দে এক মাস বা দেড় মাস পরে দিয়ে কাছে তারা একটা বিল্ডিং করবো, ঘরটা করবো। তখন আমার পুতের দূরে মাল চাল কিছু নিচে বাদে পুতের সাথে কি লয়ে বা ইয়া হইছে, পুতে আর মাল দেয় না, আটকায় দিছে। তখন বাদে ধরছে আমারে, মা ওই মালটা দেও হয় নাতেও কইতে, নাতি জামাইও কইতাছে মালটা দেও হইন দাদু, আমার শাশুড়ের টেহাও রাখতাম না, আমটের টেহাও রাখতাম না, টাকা আমরা দিয়ে দেন, হয়তো ওখান দিতাছি না তো ওখান দিয়ে দেন, হালকা তার মধ্যে সকল টাকাই শেষ করে দেন। তখন আমি কই ভাই আমার বুড়া বয়স কেলা বিশ্বাস করবো? বলে আপনি যা হয় না আপনার দেশ আপনার বিশ্বাস করতো না, যা হয়। দোকানে গেছি, দোকানদারে কইতাছে আপনার কোন বিশ্বাসে মাল দেন, আপনার পুতের এই মাল দিছি, মালের টাকা পাইতাছি না, এখন আপনারা কি বিশ্বাসে দেন? আমি কইলে বাবা কি দিয়ে দিয়ে বিশ্বাস করবা? কইলে আপনি কি দিবাই, আপনি ব্যাংকে চেক দিবেন একটা। তখন আমার একটা চেক আছে, সেভিং চেক, তখন এই চেকটা দিছি, জমা দিলে পরে দিয়ে মাল দিছে, একশো বিশ বস্তা সিমেন্ট দিছে, দুই হাজার ইট দিছে, লাল বালু দিছে, সাদা বালু দিছে। ওহন টাকা লাগি গেলে আমার অনেক কিছু এই সেই কয়, টাকা দেয় না। না দেওয়ার কারণে ওহন আমি কি করাম, আমি ওহন পথ বিষয় পাইনি, অন্ধকারের মধ্যে পড়ছি। পুতেরাও জানাইছি না মালটা জমালা দিছি, ফুতে যদি জানাইতো ফুতে কই বলছে তুমি ফুতে কইতাছে যে আমি যখন আটকায় দিছি তুমি কেন দেখছো? চাইছিলাম না শুনাই তোমার তো ফুতে শুনতে শুনতে শুনছি। ওহন আমি অন্ধকারের মধ্যে পড়ছি, আমি বুড়া মানুষ, আমি করতে দেন টেহা, আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নাই।
এদিকে দোকান থেকে কত টাকার মালামাল গিয়েছে এবং কোথায় গিয়েছে তার সকল তথ্য প্রমাণ রয়েছে বলে দাবি করেছেন দোকান মালিক। তিনি জানিয়েছেন, সকল মালামাল পৌঁছেছে জসিমের মেয়ের শ্বশুরবাড়িতে।
হয়েছে জসিম প্রথম আসছে আমার এখানে, জসিম আইছে, জসিমের আব্বা আইছে প্রথম, অতি প্রথম আইসা বলতেছে যে এই আমার তো এই মেয়ের বাড়ি একটা ঘর করতো, তো আপনি আমার দিলাম মাল দিন। আমি কো মাল দেন, কেমন টিয়ার মাল লাগবো? কো ভাই মাল লাগবো, অনেক টিয়ার মাল লাগবো, তা আপনি আমার এই পাঁচ ছয় লাখ টিয়ার মতো মাল লাগবো, আপনি আমার মাল দেন, আপনি আপনার টাকা আমি কেমনে কেমনে দেয়া দিব। এবার আমি না করছি যে আমি বাকি টাকা দিয়েছি না, আমি বাকি দিয়ে দিতে পারবো না, তা তুমি যদি নগদে পারো তাহলে আমার কাছে নিও।
পরে বলতেছে যে না আমি নগদে নিতে পারবো না, আমি টাকা দিব সমস্যা নাই, আপনি মাল দেন। পরে আমি মানে নার মধ্যে আছি যে মাল দিব না, এটার মধ্যে আমি আসি। টাকার পরে ওনার ওনার গার্জিয়ান হলো যে রফিক মামা, উনি উনি আসছে, উনি উনি আসে বলতেছে যে হ্যাঁ ভাই না আচ্ছা তুমি করো, জসিমে যদি বলতেছে তো তুমি ওর মালটা দেও, আচ্ছা টাকার ব্যবস্থা হবে সমস্যা নেই, টাকা তুমি পাইবা, তোমার টাকাটা আমরা দিয়ে দিই। আমি কিন্তু এইভাবেই তাদের সাথে লেনদেন আমি করছি। মালটা কিন্তু মূলত সাচাল গেছে, ওর মেয়ের বাড়ি গেছে। আমার প্রত্যেকটা গাড়ির ড্রাইভারও ডিটেলস আছে, আমার ড্রাইভারও বলবে যে হ্যাঁ এমন কেন মাল দিছি, আমি নিজে মাল পাঠাইছি। আমার প্রত্যেকটা মাল এরা রিসিভ করছে, রিসিভ করে এরা কাতা এন্ট্রি দিছে, কাতা এন্ট্রি দেওয়ার পরে আমার সাথে পরে পুনরায় মাল মিলাইছে যে আপনার যে মাল কতগুলা মাল পাঠাইছি, পাঠানোর পরে এরা বলছে যে হ্যাঁ মাল ঠিক আছে, এরকম একটা ডকুমেন্টস হয়, এদের সাথে আমরা মিলাল আছি। তা আমাদের মালের কোনো ফ্যাক্ট নাই, আর মালের কোনো কমতি বেশি নাই, যে আমাদের দাম দরদামের কোনো ফ্যাক্ট নাই, সবকিছু যাই ঝামেলা মুক্ত আছে, এমন কোনো ঝামেলা নাই। কথা একটাই, মানে এটাই, মানে আমার অনেকটা টাকা আমি আমি ব্যাংকের টাকা দিয়ে ব্যবসা করি, আমার অনেকটা টাকা আটকায় রাখছি। আমার এই টাকাটা এই আমার এরা চাপ দিচ্ছে যে টাকাটা দেওয়ার জন্য, আমি প্রয়োজনে এদের কাছে একটা পাকে একটা করছি, আমি এই যে আপনি যেহেতু মাল নিতেছেন আমার মালের একটা ডকুমেন্টস তো লাগবো, আমি একটা চেকের ব্যবস্থা করে দিই। পরে ও জসিমের মা আইছে আর জসিমের মামু আইছে আর যে জসিমের আব্বা আইছে, এরা আয়া পরে এটা ডিল করছে। শ্বশুর বাড়ির এই যে জামাইয়ের যে ভাই আছে, একটা ছোট ভাই আছে, এমন সম্ভবত ছোট ভাই, এর নাম হলো এক সুন্দর করে একটা ছেলে, পাবেল করে নাম, এই ছেলেটা আসছে। আসার পরে ও আমার সাথে বইসা মালে কি কি মাল নিব এটা আমার মালের হিসাবটা দিয়ে গেছে, পরে আমরা মালটা পাঠাইছি।
এ বিষয়ে নাতজামাই পারভেজের নবনির্মিত বাড়িতে সংবাদকর্মীরা গেলে তাকে পাওয়া না গেলেও তার পরিবারের সদস্যরা ক্ষিপ্ত হয়ে উল্টো জসিমের নামে টাকা আত্মসাতের অভিযোগ করেন। এ সময় পারভেজের ছোট ভাই পাভেল সংবাদকর্মীদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে দেখে নেওয়ার হুমকি দেন। জিয়াউর রহমান, Juger Chinta.